আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাইমু সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার অন্তর্গত একটি শান্ত ও নান্দনিক স্থানে অবস্থিত ঝিগলি জামে মসজিদ। এই মসজিদটি শুধু নামাজ আদায়ের স্থানই নয়, বরং এটি একটি ধর্মীয় সামাজিক মিলনস্থল। মসজিদের সম্মুখভাগে রয়েছে একটি প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা পুকুর, যা মসজিদের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। পুকুরটি স্বচ্ছ জলে আকাশের প্রতিফলন যেন এক প্রশান্তির আবেশ তৈরি করে। মুসল্লিদের জন্য পুকুরে পাড়ের নির্মিত হয়েছে পাকা সিঁড়ি, যা দিয়ে সহজে অজু করতে নামা যায়। প্রতিদিন নামাজের আগে মুসল্লি কেরাম এই পুকুরে অজু করে পবিত্রতা অর্জন করেন, যা তাদের ইবাদতে এক নতুন অনুভূতি যোগ করে। পুকুরের আশেপাশে রয়েছে সবুজ গাছপালা ও পাখিদের কিচিরমিচির শব্দ, যা এই স্থানে নীরবতা ও পবিত্রতা পরিবেশকে আরও মোহনীয় করে তোলে। এই এলাকার ধর্মপ্রাণ মুসল্লিয়ানে কেরাম প্রতিদিন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে এই মসজিদে উপস্থিত হন। তাদের ইবাদত ও উপস্থিতি মসজিদের পরিবেশকে আরও পবিত্র ও শান্তিপূর্ণ আলোকিত করে তোলে। এই মসজিদটি স্থাপত্যশৈলী অত্যন্ত মনোমুগ্ধকর ও শান্তিময় পরিবেশে ঘেরা। চারপাশে গাছপালা ও সবুজ পরিবেশ মসজিদটিকে করেছে আরও মনোরম সৌন্দর্য। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লিদের উপস্থিতি এক প্রশংসনীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। শুক্রবারে জুমার নামাজে অনেক দূর দূরান্ত থেকে মুসল্লিয়ানে কেরাম এসে অংশগ্রহণ করেন। মসজিদের ভিতরে শান্ত পরিবেশ অন্তরে এনে দেয় প্রশান্তি। এই মসজিদটি শুধু একটি স্থাপনা নয়, এটি হলো ইমান, ঐতিহ্য ও ভালোবাসার এক উজ্জ্বল নিদর্শন। যেই মসজিদটি অবস্থিত ঝিগলি গ্রামে, দেখতে সেই মসজিদটি অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক ছুটে আসেন এই মসজিদটি দেখার জন্য। অসাধারণ সৌন্দর্যে সৌন্দর্যিত করা এই মসজিদটি। সম্মানিত ভিউয়ার্স, যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও এরকম সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।